এত কিছু তোমরা দেখতে পাচ্ছ, আমার ননদ তার কাছ থেকে এসছে। আর কাঁঠালটা বাবা। Hi guys, good evening, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। আর এই দেখো, আমি সেই ঝুঁটি বেঁধে মাথায় তেল চেপড়েছি শ্যাম্পু করবো বলে, তাই চাবড়া অবস্থায় আছি। আর আমাদের বাড়িতে এসছে আবার লোক, আবার লোক না, সেই লোকই রিটার্ন এসছে। মহিলা আর সেই মহিলার ছেলে আবার এসছে আমাদের বাড়িতে। হ্যাঁ, এরা দুদিন অন্তর অন্তর আমাদের বাড়িতে আসে। আর এই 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 টাকলা, দে দে ওকে একটা বিস্কুট খুলে দে। হ্যাঁ, এই তুই আবার এসছিস আমাদের বাড়িতে? কি করতে এসছিস আমাদের বাড়িতে? এই এই মহিলা ড্রেস চেঞ্জ করেনি, শুধু ব্লাউজ চেঞ্জ করেছে। আর এই ছেলে, এই মহিলার ছেলে হচ্ছে শুধু জামা প্যান্ট দুটো চেঞ্জ করেছে। কিরে কোথায় এসছিস?
এই ও খালি ও খালি কি করতে উঠে
আর এই যে ওর মামা সবে অফিস থেকে এসছে। আর আসার, আমার ননদের আসার কারণ হচ্ছে এই যে ব্যাগ ভর্তি জিনিস আবার নিয়ে এসছে। তো এই দেখো কী সব ফল নিয়ে এসছে। আমি তো এই জীবনে এই ফল কোনোদিন দেখিও নি।
কেউ
এটা যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো কত কিছু আছে, দেখো এই ফল আছে, কামরাঙ্গা আছে, কি বলে এটাকে,
বলে
কেউ বলছি।
কুমড়ো শাক আছে, এখানে আছে এই যে কি বলে, কি এটাকে ঋতু বলে, কাঁঠাল, কাঁঠাল আছে।
হ্যাঁ, কোনটা?
এর ভেতর আর কি আছে? আঁশফল আছে।
আঁশফল আছে, আর এই তো কামরাঙা আছে।
আর এই কে এনেছে এগুলো?
আছে ও খালি
আর তুমি কি নিয়ে এসছো?
আমি
হ্যাঁ, তো চলো কি কি নিয়ে আমার ননদের বাড়ি থেকে কি কি এসছে একটু দেখাই তোমাদেরকে। তো এসছে তো এই ফল, এই ফলগুলো দেখেইছো তোমরা। এই যে দাঁড়াও নিচে রাখি। এটা কি ফল? বাবার জন্মে আমি খাইও নি। আর দেখ
ওটা কেউ
দেখ খাবে,
ও বলছে কেউ কি কেউ আমি জানি না।
খেয়ে খেলে দেখবে লেবুর কোয়ার মতন।
ঠিক আছে, আগে ফাটাবো তারপর। আমি তো আমি ভাবছি কেন্দু বলে, কেন্দু।
হ্যাঁ খেতে ভালো লাগে।
আমি আগে মেদিনীপুরে খেতাম, বলে কেন্দু, কিন্তু প্লেন হয়। এটা আবার কেমন কে জানে। যাই হোক, এই ফল খাই তো।
ওটা লেবুর কোয়ার মতন আছে।
তোর মা,
হ্যাঁ,
হ্যাঁ ওগুলো খাই তো আমাদের দশহরাতে দেখ
তোর মা কি করে জানলো?
দশহরায় খায় এগুলো, দশহরায় পুজো হয়।
মাদার আছে, মাদার গুলো সেই তোমার
এই ওগুলো পরে দেখবে, আমার খিদে হয়েছে।
তা তুমি হাত পাতো না, তোমার তো ম্যাগি
তো খাওয়া তো
ওটা
হয়ে গেছে।
হয়ে গেছে।
কামরাঙা,
ম্যাগি খাবো?
হ্যাঁ ম্যাগি করে কেন?
ম্যাগি আমি খাবো না, আমি মুড়ি খাবো বলে নিয়ে আসো।
আরে ম্যাগিও খাও, মুড়িও খাবে।
এই এই দেখ, এই
তো এই যে এনেছে কামরাঙ্গা, অনেক কামরাঙ্গা এনেছে।
ওটা তোমার
এই তুই
হ্যাঁ
জন্য।
ম্যাগি খাবি তো? এই আচ্ছা
এই কামরাঙ্গা এনেছে, শুধু আমি একা তো আর গিলবো না, শ্রেয়সীকেও দেবো না মা, ওকে দিয়ে আসবো শ্রেয়সী।
না দাঁড়া বাবা,
তো এই যে এত কামরাঙ্গা নিয়ে এসছে, এগুলো কি টক টক না মিষ্টি মিষ্টি?
মিষ্টি।
টক টক
মিষ্টি মিষ্টি কামরাঙ্গা।
না না মিষ্টি।
মিষ্টি খান না।
হুম,
দাঁড়া বাবা, নষ্ট করে না।
এই এই তুই আর মামা দুজনে ম্যাগি খাবি চলে।
বিস্কুট
তোর মা না জেনে শুনে ইচ্ছে করে ভুলভাল করে। যাই হোক, তো কামরাঙ্গায় যে এতগুলো কামরাঙ্গায় এতগুলো কি কেউ না খেয়েও,
আরো আছে
রাখ না রাখ।
লাউ ডাঁটা,
আর এই যে লাউ ডাঁটা না কুমড়ো শাক, এই যে এনেছে কুমড়ো শাক,
হ্যাঁ
ওকেও দুটো শাক দেবে এখন। শাক খাওয়া কত ভালো সে আছে,
কার
আর নিয়ে এসছে এই দেখো কত আঁশফল,
আমরা খাবো।
বলছিলাম না, আমাদের সবে কচি কচি বললাম না, তেমন হয়নি।
বড় হয়নি,
মিষ্টি তো। এই দেখো এক ঝাড় এনেছে আঁশফল, এক ঝাড়।
ওই পিসিদের দিয়েছে।
প্রথম একটা আমায় কাছ থেকে একটু উদ্বোধন করি।
না বাবা তুমি অত খেয়ে না, দিদার দে, দিদার দে, দিদার দে।
এনে যা যা
ভালো হয়েছে, কালকে ছুটি আছে, বসে বসে হাসপাতাল।
আয় দে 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 দে, এই এই
এ ওরা খায় না, দিদার দাও।
আর এনেছে এক গাদা পেয়ারা,
পেয়ারা, হ্যাঁ পেয়ারা কথা বলো ভুলে গেছিলাম।
বাহ, কে
পেয়ারা নিয়ে এসছে ওদের গাছের পেয়ারা। এখানে যা যা দেখছো সব ওদের বাগানের, সবকিছু ওদের বাগানের, সব ওদের বাগানের চাষ করা। তো এই দেখো ডাসা ডাসা পেয়ারা, এইগুলো আমার পছন্দ। আর এই যে পাকা এনেছে ওই যে ওই মহিলা, মানে আমার শাশুড়ি মার পছন্দ এই দুটো।
হ্যাঁ
আর এই দেখো খাওয়া শুরুও করে দিয়েছে।
খাওয়া শুরু করে দিয়েছে আঁশফল,
তো এই যে এখানে রইলো পেয়ারা, আর বাদ বাকি লাস্টের যেটা আছে সেটা হচ্ছে দশ কেজি ওজনের একটা কাঁঠাল,
বড় পাক পেকে গেছে একদম। আজকের মধ্যে খেয়ে করে নে বুঝলে, নইলে নষ্ট হয়ে যাওয়ার ভয়।
আজকের মধ্যেই খুলে দেবো।
ওই দেখ ইয়ে হয়ে গেছে, ফেটে গেছে।
বাহুবলী!
এই পেটিটা গায়ে পড়ে রয়।
আমি দাদার ওই জন্য বললাম অত আস্তে রাখতে,
বাবা কি অবস্থা আমার।
ও এ করে নেবে, কেটে নেবে বুঝলে।
হ্যাঁ খেয়ে তো দাদাকে খেতে ফেতে দিয়ে দিই, খাইয়ে নি, তারপরে এটা ছাড়াবো যখন তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ
এত কিছু তোমরা দেখতে পাচ্ছ আমার ননদ তার কাছ থেকে এসছে।
চামচ দিয়ে
আর কাঁঠালটা বাবা গো, পাঁচ দশ কেজি কাঁঠাল, তো এত কিছু এনেছে। তো কাঁঠালটা যখন কাটবো তখনও তোমাদের সাথে শেয়ার করব। আর আদমি এসে দেখো না একদম সইতে পারেনি, এসেই ম্যাগি খেতে বসে গেছে। ম্যাগি ওর মুখে একটু দাও ম্যাগি। তো এই যে আমার পতিদেব আবার আজকে তো শনিবার, একটু খাবার দাবার কিনে নিয়ে এসে, তো এই যে নিয়ে এসছে মশলা মুড়ি খাবো বলেছিলাম, তাই মশলা মুড়ি নিয়ে এসছে।
হুম হ্যাঁ ম্যাগি,
এটা কোথায় বল দেখি ঋতু? ওই সেই মিলন সেনা, সেই কৃষ্ণা, কৃষ্ণা এতে ঢুকতে চল্লিশ টাকা মনে হয়।
হুম,
হুম হুম
আরেকজন ম্যাগি খাচ্ছে একদম,
আর একজন খাচ্ছে ওর মামা ভাগনা মিলে ম্যাগি। তারপর মামা আমাদের সবার জন্য মশলা মুড়ি কিনে নিয়ে এসছে, আর একটা জিনিসও নিয়ে এসছে।
ওটা সিক্রেট তাই তো?
হ্যাঁ বল না।
ওকে সব কিছু দাও, আগে ম্যাগি খেয়ে যা।
বন্ধ কর দি।
বাদাম
হুম, সয়া
বন্ধ করে দেবো?
না ভাই, এগুলো খা। হ্যাঁ যোগী
তাহলে আমি চা বসাই।
মামার কাছে সর। হুম, আরেকজন খাচ্ছে মশলা মুড়ি। ও টেস্টি বাবা, ভালো খেতে।
আমার দিকে আমার দিকে দেখাও, একটু একটু হাই করে দাও।
ওদিকে তাকাও, সবাইকে হাই বলে দাও। হাই বলো, আমি আবার এসছি। বলো আমি আবার এসছি।
বলে বলে আবার এসেছি, কি করতে বলে কি করতে এসেছে বলে দা।
বলো আমি আবার এসছি। কি করতে এসছো বলে দাও।
বলে আবার গাড়ি নিতে এসেছি।
এদিকে দেখা।
এসেই উনি বলে দিয়েছে হ্যাঁ সাইকেল নিতে এসেছি জন্ম।
অনেক তুই ওটা খা।
তো এই যে বর আবার নিয়ে এসছে। এগুলো কিন্তু ভেজিটেবল চপ না, এগুলো কিন্তু চিকেন পকোড়া এক ধরনের, ঠিক আছে? তোমরা আবার ভেবো না যে এটা ভেজিটেবল চপ। এটা ভেজিটেবল চপ না, এটা হচ্ছে এক ধরনের চিকেন পকোড়া। আর হেভি টেস্টি হয়। আগে হতো চারটা চারটা, কিন্তু এখন আর দেয় না, এখন দেখছি লম্বা লম্বা করে দিয়েছে,
ও দাদা এটা খান।
কলার মতন, কলার মতন। তোমরা আবার খারাপ বেতে নিও না, মানে কলা মানে খাওয়ার কলার মতন বলেছি না। এটা খায় না, এটা
আমায় দিয়ে দাও এটা চাটনিটা।
চাটনিটা ঝোল।
বন্ধ কর দি।
ওই যে নিয়ে এসছে চিকেন পকোড়া, নিয়ে এসছে মশলা মুড়ি আর ম্যাগি।
হুম,
দুই দুই মামার ভাগনার ম্যাগি খাওয়া গেল। এবারে হামলা করেছে দুটো এদিকে। হুম, কারোর মা, হুম, আর এদিকে ঋতু বাজার তুলে নিয়ে এসছে, আর মা করছে চা।
বাজার তুলে আনা হয়েছে।
ও মা একটু হাই বলো।
হাই
হাই, কেমন করে বললে
চা করতে যাই।
বাবা এটা গলায় তো রে,
দেখি কি এখন হয়।
পেকে গেছে প্রচুর,
এখন এখন অপারেশন চলছে কাঁঠালের। হ্যাঁ, সাকসেসফুল হলে বলা হবে।
অত্যন্ত পেকে গেছে।
আমাকে দেখা কাঁঠাল আর আমাকে সমেত দেখা। আমি এখন হসপিটালে ঢুকেছি, এখন কাঁঠালের অপারেশন হচ্ছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে? ওইটা করেছিস কেন? ওটা লাগে এখন,
ও মা একটু এদিকে এসো না। কোথায় গেল দিদা কাছে? দিদা ঠিক করে দেবে।
এইটাই ভর্তি। আগের বারে যে কাঁঠালটা দিয়েছিলিস না, ওই কাঁঠালটা শালা গুনে গুনে
ইস তাও গলা গো।
কি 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 কি
পনেরোখানা ছিল।
এ একটু এটা ঠিক করে দাও না গো, শিকড়ে ওটা ওই কোমরে এটা খুলে দাও না।
এ করতে হবে না, তোলা না, থাক থাক, খুলে দিয়া
এ বাবা, এ পুরো পেকে গেছে বলে গলে গেছে।
না থাক, কিন্তু গন্ধ আমি দেখে
হ্যাঁ,
ইস কাঁচা দেখে আনলে ভালো হতো,
খুলে দে।
একটু কাঁচা কাঁচা আনতে পারিস না?
একদম কাঁচা ছিল একটা। আমি জানি বাবাও আসবে, আমি জানি এটা অন্য গাছের তো,
কিন্তু এটা অনেকগুলো কুয়া। কোন গাছের এটা?
এটা অন্য গাছের কাঁঠাল,
আমি বলে তাও গোটা গোটা বের করছি, তোর মা বের করলে পুরো চটকে দিত। কাঁঠাল না।
সেই বাগানে সেই ওই পাড়ের দিকের গাছের।
ও এবারে কটা গাছে কাঁঠাল ধরেছে?
সবকটাই হয়েছে, বড়দাদু হাফ পেরে পেরে বেছে দিয়েছে।
ঠিক করেছে। হ্যাঁ, হাত দেয় না, ওকে দেখবি না।
না না
তো কাঁঠাল খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, কাঁঠালের বাচ্চা গলে গেছে।
গলে গেছে,
এই রে, এই ওপরের মনে হয় ভেতরে মনে হয় একটু টাসা টাসা হবে বুঝলি, এগুলো গলা গলা একটু।
কে জানে কি হয়,
এই করছিস কেন, নষ্ট হয়ে যাবে তো আমার। যদি কামরাঙ্গা কিছু হয়েছে না, তোর পেছন থেকে কামরাঙ্গা বের করবো আমি, জানিস তুই কি হবে। তোকে ডোনার মায়ের কাছে নিয়ে যাবো, রুক তুই, ডোনার মাকে ডাকছি আমি। কিন্তু গন্ধটা
খাওয়া শুরু করে দিয়েছে।
গন্ধটা
এই দেখ খাওয়া শুরু করে দিয়েছে।
খেতে দিস না এখন বিকেল বেলা, ইয়ে ফিয়ে খেয়েছে।
ও মা, এর একটু না না ওই দা দিদা মামা
যা মামা কি করছে দেখায়, মামাকে জ্বালিয়ে যা। মামা কি করছে দেখায় তো, বল মামা কি করছো, যা বুকু যা, মামা কি করছে একটু দেখে আয়।
ফোন দেখবে।
কি করছে
অগিকা কে গেম খেলছে মামা।
মামা? গেম খেলছে, যা মামাকে জ্বালা জ্বালা গিয়ে মামাকে জ্বালা যা।
দাদু ভাই এলে দাদু ভাইকে সারপ্রাইজ দিবি, ধাপ্পা।
হ্যাঁ যা যা মামাকে বল, বল মামা কি করছো, একটু আমাকে দাও ফোনটা, যা।
জুতোগুলো সরিয়ে রাখতে হবে, যেরকম দিদার করেছিলাম।
ছোট লোক কোথাকারে, যা এখান থেকে।
এসে আমি জানতাম না পুরো গলা কাঁঠাল রে।
নে নে, তোর মা ঠিক খেয়ে নেবে,
এমনি
আমরাও খেয়ে নেবো গলা গলা, আবার কি। এই দেখ আগেকার মানুষরা না, আগেকার কি এখনো কিছু কিছু মানুষ আছে যে কাঁঠাল দিয়ে রুটি খায় জানিস, হেভি লাগে রে কাঁঠাল দিয়ে রুটি খেতে।
হ্যাঁ খায় তো
আমার দিদা তো মরে গেছে, কাঁঠাল দিয়ে এত রুটি খেতে ভালোবাসতো না, রু কাঁঠাল দিয়ে, কাঁঠাল দিয়ে রুটি, কলা দিয়ে রুটি, রসগোল্লা দিয়ে,
অনেকে, খায় তো কাঁঠাল দিয়ে ভাত। আমার দা আমার দাদা শ্বশুর কাঁঠাল দিয়ে পান্তা খায় জানো।
হ্যাঁ খায় তো অনেকে, কাঁঠাল দিয়ে পান্তাও খায়।
কাঁঠাল দিয়ে কেক তৈরি হয়।
কেক, কাঁঠাল দিয়ে কেক,
তা আগের বারে করলাম মনে নেই? হ্যাঁ হেভি হয়েছিল না মা?
পাকা কাঁঠাল
হ্যাঁ পাকা কাঁঠাল দিয়ে কেক করেছিলাম, আমার ফেস ইউটিউবে আছে তো ভিডিও, রেসিপি আছে।
কই আমি দেখিনি।
হেভি হয়েছিল না মা?
হ্যাঁ,
কিন্তু ছোট হয়ে গেছিল, অল্প হয়ে গেছিল, এত টেস্ট হয়েছিল।
আচ্ছা এবার এবার এবারে করবে ও আমাকে বলো।
আরে মিক্সিটা খারাপ হয়ে গেছে তো, মিক্সিতে ইয়ে করতে হয় না, এটা তো ইয়ে একদম মিহি করতে হয়।
ও মিক্সিতে করে
ওমা এবারে অনেক কাঁঠাল, কিন্তু খুব গলা, জানো না।
গলে গেছে।
তুই শালা যদি কালকের পরশু দিনে আগে সেদিন নিয়ে আসতে পারলি না পেরে,
তাজা কাঁঠাল
সেদিনই তো পেরেছে, বিকেলে বিকেলে পেরেছে
সেদিনে নিয়ে আসতিস, তাই এরকম বলতে পারতিস ফোন। ও আচ্ছা বিকেলে পেরেছে,
তো বলছি কি। হুম কোয়া অনেকগুলো, কিন্তু শুধু একটু গলে গেছে।
বিশালই গলে গেছে, অল্প গলা হলো হতো, এ ফেনা ভাত হয়ে গেছে।
হুম
গালে দিলে সব চলে যাবে, তাই
হ্যাঁ দাঁড়া একটা খেয়ে দেখি কেমন মিষ্টি আছে।
গ্যাস না হয় গ্যাসের ওষুধ খেয়ে নেবে।
মা আমার কিছু না,
মিষ্টি আছে?
খুব মিষ্টি।
অত কাঁঠাল কে খাবে?
তোমরা খাবে সব, আবার কাউকে দেওয়া যাবে না, গলা তো।
হ্যাঁ যদি ভালো হতো তাহলে দিতাম।
এই তো আছে পাশে।
কে?
বাবা বিবলা কাকুকে দিয়ে দেবে, বিবলা কাকু যদি আসে,
হ্যাঁ বিপ্লব ফিপ্লব আসলে দিস.
কারণ এমনিতে একটু পায় না খেতে, তো দিয়ে দেবে। ওই কাঁঠাল খেতে ওখানে গাছ আছে নাকি?
হ্যাঁ বিপ্লব আসলে বিপ্লবকে দিয়ে দেবে মা চারটি চারটি করে, বুঝলে? আমি কানটা করে রেখে দেবো, বড় কানটা করে। যদি একটু ভালো হতো তাহলে আমার অনেক সঙ্গী সাথী ছিল, আর দিতামও, এত কাঁঠাল একা খেতাম নাকি। দেখি যদি ভেতরে ভেতরে ভালো হয়।
এটা দিয়েছে, তুমি সেবারে কাঁঠাল বলছিলে না, কাঁঠাল খুব যে সেই দিয়েছিলাম, সে কাঁঠাল একদম কোয়াগুলো অল্প।
কাকে?
তো দাদুকে বললাম বলে
হ্যাঁ, তারপরে তাই জন্য বড়টাই দিয়েছে। আর আমার আমাদের এই ভালো কাঁঠালগুলো সব বড়দাদু চুরি করে বেচে দিয়েছে, সব কাঁঠাল আমরা সব গলায় খেয়েছি, শুধু কালকে।
পঁচিশ গুনে মনে হয় পঁচিশটা হয়েছিল। ছাড়াতে ছাড়াতে পুরো হাত হয়ে গেছে ব্যথা আমার। হ্যাঁ নোকে ফোকের ভেতর ঢুকে গেছে কাঁঠাল, আর হাতে গায়ে আমার কাঁঠালের গন্ধ। আর আর একজন দেখো ভূত, ওই ভূত বলে হ্যাঁ ভূত। তো আর এত কাঁঠাল ছাড়িয়েছি, প্রায় চার পাঁচ কেজি মতন কাঁঠাল বেরিয়েছে। এবারে অত কাঁঠাল তো খেতে পারবো না, কারণ খেলেই হাগা হবে। তাই জন্য সবাইকে ফোন করে করে তার জন্য সবাইকে দিয়ে দিয়ে দিচ্ছি। সবাইকে ফোন করছি কাঁঠাল খাবে, যে বলছে হ্যাঁ তাকে দিয়ে আসছি, আর যে বলছে না তাকে বলছি দেবো না। গুড নাইট, এখনো গুড নাইট হয়নি, গুড নাইট হবে। দুদিন অন্তর অন্তর মামার বাড়ি চলে আসে, তোর লজ্জা করে না? এ কি করতে এসেছিস মামার বাড়ি?
কাঁঠাল দিতে
না না জন্মদিনে সাইকেল নিতে। কি করতে এসেছিস বল? বাংলার মারপিট হচ্ছে, মার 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 মার, তুই মামাকে মার। মামা দেখি কে মারতে পারে, মামা না তুই? দেখি দেখি। মামাকে আদর করছিস?
হুম।
কি করছিস, আদর করে দিচ্ছিস? মারপিট করবি না? আমাদের সাথে তো মারপিট করিস। আর আর একজন দেখো কি সেজেছে, দেখো মোল্লানি সেজেছে। ও মোল্লানির মা, আমাগো ঘরে আইবা?
বলো না। হ্যাঁ যাইবা, যাবো।
নাই ও নষ্ট হয়ে গেছে, সবাইকে কাঁঠাল দিতে দিতে আমি কাঁঠাল হয়ে গেছি। আর আমার গায়ে হাতে শুধু কাঁঠালের গন্ধ। একজন মামাকে মাখাচ্ছে পাউডার, ভালো করে মাখা মামাকে, ভালো করে পাউডার মাখা।
মাখিয়েছে মাখিয়েছে।
হ্যাঁ গুড বয়।
আ
আহ এখন ঠান্ডা।
তুই মাখবি?
নিজের টাকে মাখছে, তোমাকে মাখাতে গিয়ে নিজে নিজে মাখছে, তোমার মাথায়ও মাখাচ্ছে। ন্যাড়া ন্যাড়ার মাথা গায়ে বাড়ে বুদ্ধি।
মামাকে আর মামিকে খুব ভালোবাসে। মামার থেকে।
হুম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু শেষ, আমার ক্লান্তি হয়ে গেছি। চলো আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট করে জানাবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। বাই।